ধর আব্বা, কাজ করে না ফাজ করে না, সারাদিন শুধু খাই খাই। তোমার মতো শ্বশুর পুষলি পথে বসবে আমার মতন হাজারো জামাই। যা বলছে তাই করে, ব্যস্ত বাজারে যান।
ছেলে একখানা আপনি বানাইছেন, একের ছেলে। ভাই আমার ছেলেটা যদি এরম হইতো আজকে তোমার বাড়ি কি আমার এসে থাকা লাগতো? ভাই তোমার ছেলে খুব যত্ন করছে আমার।
এই, এ তুমি এই যে দুই তিন মাস এসো, বাড়ি যাবা না নাকি? কিসে ব্যাপার স্যাপার আপনার? আমার জীবনে এমন কোন রেকর্ড নেই যে জামাই বাড়িতে দুদিন থাকিছি আমি। শালা তুমি শালা এই তিন মাস এসে রয়েছো।
ভাই কিছু বললেন?
ও বললেও দেখিস, ও আপনার কানে যায় না কোনো কথা। ছেলেটারও মনে হয় তাবিজ করেছে শুনলি।
ভাই সকাল থেকে তো কিছু খাতে পারলাম না, চলেন বাজার পারে যাই, একটু চা পান খাওয়াবেন।
শ্বশুর আব্বা, এ শুয়ে বসে তো তোমার দেখছি উই লেগে গেল নিচেই। এ ধরো বাজারের প্যাকেটটা ধরো, আরে পঞ্চাশে টাকা নাও, নিয়ে কাঁচা মরিচ নিয়ে আসবা, আর আব্বার জন্য এক প্যাকেট ডারবি নিয়ে আসবা।
জামাই বেটা শরীরটা তো ভালো নেই, তো বের ফাটালি ভালো হইতো না?
ধর আব্বা, কাজ করে না ফাজ করে না, সারাদিন শুধু খাই খাই। তোমার মতো শ্বশুর পুষলি পথে বসবে আমার মতন হাজারো জামাই। যা বলছে তাই করে, ব্যস্ত বাজারে যান।
ভাই বাজারে আপনি গেলে একটু হইতো না?
হ্যাঁ, আমি না তোমার মতো বসে বসে খাই, তোমার যাওয়া দরকার তুমি যাও।
আব্বা বলছে তুমিও তো আমার শ্বশুরের একটু আপ্যায়ন করে তাড়াতে পারো, দেখছো বসে বসে খাচ্ছে।
ওরে বাবা, ওর জাতের কি লজ্জা শরম আছে?
জামাই বেটা বলছি ঝাল কিনতে পারিনি, পুরনো বন্ধুর সঙ্গে বাজারে দেখা হইলো, তাই সে পুরনো বন্ধু চার দোকানে নিয়ে গেলাম, সে বন্ধুর চাটা খাওয়াইছি, টাকা সব খরচ হয়েছে, আর পঞ্চাশ টাকা দাও ঝালটা কিনে নিয়ে আসি।
কি আমার বাড়ি বসে বসে খাচ্ছে আর আমার আমার বাজার করা টাকা দিয়ে বন্ধু আপ্যায়ন মারাতে গিয়েছে?
জামাই বেটা তুমি পঞ্চাশ টাকার জন্য আমার হচ্ছে দুর্ব্যবহার করতে পারলে আমার সাথে?
কি আমার মুখে মুখে তর্ক।
জামাই তুমি আমার গায়ে হাত তুললে, আমার ছেলে হলে কি আমার গায়ে হাত তুলতে পারতো?
তুমি তো বুঝতেই পারছো যে আমি তোমার ছেলে না, তাহলে আমার বাড়ি বসে ঘাড়ে বসে আমার অন্ন ধ্বংস করছো কেন? বেরোয় কিন্তু।
জামাই আমার ছেলের টাকাতে তোমার এত বড় বিল্ডিং করে দিলাম আর তুমি আমার গায়ে হাত দিলে। জামাই আজকের এই দিন দেখবো বলে কি আমার ছেলের টাকা ফাঁকি মেরে তোমার এত বড় বাড়ি করে দিয়েছি।
ওটা সম্বন্ধে ছেলে, তুই যে তিন মাসে দশ পনেরো লাখ টাকা আমার খেয়েই শেষ করেছিস। আজকে কোনে গ্যাসের বড়ি, আজকে প্যারাসিটামল, ঠান্ডা লেগেছে, কোনে ডার্বি সিগারেট, কোনে কেক রুটি, আর কত কিছু আমি কি বলবো। আর বলছে তোমার অত কথা আমি শুনতে চাচ্ছি না, প্যাকেট দাও দিয়ে আমার বাড়িতে তুমি হাঁটো।
বসে বসে শুধু অন্ন ধ্বংস।
ওরে আল্লাহ রে, আইগের ছেলের কথা না শুনে ছেলের ফাঁকি দিয়ে এই বড় বাড়ি করে দিয়েছি। আরে আল্লাহ, বললাম কি আমি? ওরে আল্লাহ রে। বাবা খোকা বাড়ি আসিস বাপ? সব শেষ আমার,
ওরে আব্বা, তোমার এই অবস্থা কেন? তোমার তো দেখছি একদম দেহ শরীর হয়ে কই ছেড়ে গিয়েছে।
সবই আমার কপাল, আমার কর্মের ফল বাবা, আমার কর্মের ফল।
তা আব্বা তোমার এই অবস্থা কেন? তোমার তো দেখে বোঝা যাচ্ছে কতকাল খাওনি তার কোনো গ্যারান্টি নেই, এ কেন?
আব্বা কত বড় যে ভুল আমি করেছি আব্বা, সব বুঝতে পারছি এখন আব্বা। তোর কষ্টের টাকা দিয়ে, তোর বিদেশ কাটা টাকা দিয়ে জামার বড় বিল্ডিং করে দিয়েছি, সেই জামাই আমার বাড়িতে তাড়াই দিলে। শুধু তাই না বাবা, আমার গায়ে পর্যন্ত হাত দিয়ে বাবা।
কে ওই বুনার এত বড় সাহস যে আমার বাপের গায়ে হাত দেয়? চলো দিনই আব্বা দেখে।
আজ যেতে হবে না বাপ, আমার ভুল আমি বুঝতে পারছি বাপ। আমি আইছি শুধু আমার ভুলটা স্বীকার করতে। তুই সুখী থাক বাবা, আমি চলে যাচ্ছি বাবা।
আব্বা এদিকে এসো, এদিকে এসো। তুমি এখন এই বুড়ো বয়সে কোনে যাইতেছো, কোনে যাবা তুমি?
বাবা আমি যে অন্যায় করেছি আল্লাহ আমার ক্ষমা করবে না বাবা।
আব্বা তোমার কোনো জায়গায় যাওয়া লাগবে না, এই ছেলে যখন বেঁচে আছে ডাল ভাত তোমার কপালে জুটে যাবে। তা তুমি সেই সেই বাপ ভুল বুঝতে পারলে, কিন্তু আমার এই পনেরো বিশ লাখ টাকা খরচ করে নষ্ট করে দিলে। তা যাক বাপ, টাকা আবার ইনকাম করা যাবে, আমি আবার যাবো বিদেশ, কোনো সমস্যা নেই। তুমি যে ভুল বুঝতে পেরেছো বাপ, এটাই আমি সন্তুষ্ট। আর তোমার মতো যেন কোনো বাপ কোনো বাপ যেন এই ভুলটা না করে। চলো বাপ ঘরে চলো।
সুপ্রিয় দর্শক মন্ডলী, প্রবাসী ভাইদের নিয়ে এতক্ষণ আপনারা যে বিনোদন নাটকটি দেখে থাকলেন, যদি আপনাদের ভালো লেগে থাকে, এমন নিত্য নতুন ভিডিও যদি আপনারা পেতে চান
তাহলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকুন। কমসে কম এই ভিডিও দশ হাজার লাইক চাই।
তাহলে আমরা আরো নতুন নতুন প্রবাসী ভাইদের নিয়ে আমরা ভিডিও দিতে উৎসাহী হব।
দর্শক ভাইরা, আমার মতন যেন কেউ ভুল করবেন না। খোদা হাফেজ।